Ready, one, two, three and action.
আসসালামু আলাইকুম। কার্গো প্যান্টের হিউজ ভেরিয়েশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে ফিজিক্যালি প্রোডাক্টগুলো এসে এসে পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের তো রয়েছে, সাথে সাথে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের প্রোডাকশনের কার্গো প্যান্ট আপনারা পেয়ে যাবেন। আটশো থেকে নয়শো টাকা প্রাইজের হিউজ কার্গো প্যান্ট আমাদের আউটলেটে রয়েছে। আপনাদেরকে আমি কিছু কালার একটু ভেরিয়েশন দেখাই। ভিডিওতে আসলে এতগুলো আইটেম দেখানো সম্ভব নয়, আপনারা জাস্ট আইডিয়া করে নিতে পারবেন কী ধরনের প্রোডাক্ট আমরা সেল করছি। Baggy style, slim fit baggy এবং ন্যারো স্টাইলের মধ্যে অনেক ভেরিয়েশনের কার্গো প্যান্ট আপনারা পেয়ে যাবেন। এক পিস আটশো থেকে নয়শো টাকা মূল প্রাইজের আপনারা পাবেন। এছাড়া ক্যামো প্রিন্টের কার্গো প্যান্ট রয়েছে। আমাদের ঢাকার আউটলেটও হিউজ ভেরিয়েশন রয়েছে, চট্টগ্রাম আউটলেটগুলোতেও কিন্তু কার্গো প্যান্টের অনেক ভেরিয়েশন রয়েছে। যারা যে ধরনের কার্গো প্যান্ট পরতে চান অবশ্যই ফিজিক্যালি প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদের আউটলেটে চলে আসার জন্য রিকোয়েস্ট থাকলো। এছাড়াও প্রতি দুই হাজার টাকার শপিংয়ে আপনি কিন্তু একটা করে টি শার্ট গিফট পাচ্ছেন, অফার রেটেও প্রোডাক্ট পাবেন এবং গিফটও পাচ্ছেন। সো আপনারা আউটলেটে আসবেন, আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক পেয়ে যান যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে সেটা কিন্তু চাইলে আপনি এক্সচেঞ্জও করে নিতে পারবেন। আমাদের আউটলেটে প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট স্টকে রয়েছে, premium polo, jeans pant, shirt সহ ট্রাউজারের হিউজ ভেরিয়েশন কিন্তু পাচ্ছেন। একই ছাদের নিচে মেন্সের সব আইটেম দেখে দেখে পারচেস করার জন্য আমাদের আউটলেটে আসার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম।